আসসালামু আলাইকুম। এবিকে concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সরকারি আরেকটি ভবন, তিনতলা একটি ভবন নির্মাণ কাজে আমাদের কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। আজকে যে প্রোডাক্টটি লোডিং হচ্ছে এই মুহূর্তে, এই প্রোডাক্টটি তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলির প্রোডাক্ট, যেটাকে লোড বেয়ারিং ব্লক বলা হয়। সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, সাড়ে সাত ইঞ্চি হাইট, সাড়ে পাঁচ ইঞ্চি পাশ। আবার অনেকে সেন্টি মেজারমেন্টের সাথে পরিচিত। এই প্রোডাক্টটি সেন্টি মেজারমেন্টে যদি বলে থাকি, সেক্ষেত্রে আপনার বিশ চল্লিশ বিশ পনেরো সেন্টির এই প্রোডাক্টটি আমাদের এখন লোডিং হচ্ছে। সরকারি যে ভবনগুলো, সে ভবনগুলোতে concrete hollow block one forty যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি এবং কংক্রিট সলিড ব্রিক্স, এই দুই ধরনের প্রোডাক্টটি দিয়ে বিল্ডিং নির্মাণ কাজ করা হচ্ছে। তো দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন।